ওযু ছাড়া দোয়া দরুদ পড়া যাবে কিনা, জিকির আজকার করা যাবে কিনা, মেয়েরা ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা জায়েজ কিনা, শুনেছি যে ঠোঁটে লিপস্টিক দেয়া হয় সে ঠোঁট জাহান্নামে যাবে, নামাজ শেষে জায়নামাজ ভাঁজ করে রাখলে কি হয় আর ভাঁজ করে না রাখলে কি হয়, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো ভাগ্য ভালো, সৌভাগ্যের সেই স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রত্যেকটি মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন নামাজ শেষে অনেকে জায়নামাজ ভাঁজ করে রাখে না, আবার অনেকে ভাঁজ করে রাখে, তো দুইটার মধ্যে আসলে কোনটা করলে কি হবে? তেমনি ওযু ছাড়া দোয়া দরুদ পড়া যাবে কিনা, জিকির আজকার করা যাবে কিনা। আবার মেয়েরা দেখা যায় ঠোঁটে লিপস্টিক ব্যবহার করে, কথা প্রচলিত আছে যে ঠোঁটে লিপস্টিক দেয়া হয় ওই ঠোঁট জাহান্নামে যাবে। তেমনি অনেক স্বপ্নই এমন আছে যেগুলো দেখলে ভাগ্য ভালো বা সৌভাগ্যের আলামত। তো বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামী বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজ শেষে জায়নামাজ ভাঁজ করে রাখলে কি হয় আর ভাঁজ করে না রাখলে কি হয়? দেখুন, নামাজ শেষে জায়নামাজ ভাঁজ করে রাখা অথবা না রাখার যেই আমল, অথবা ভাঁজ করে রাখা বা না রাখলে কি হবে, ভাঁজ করে রাখলে কি উপকার, ভাঁজ করে না রাখলে কি ক্ষতি, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। যেমন কিছু কিছু লোক বলে থাকে নামাজ শেষে জায়নামাজ ভাঁজ করে না রাখলে ওই বিছানো জায়নামাজে শয়তান নামাজ পড়ে, তারপরে ভাঁজ করে রাখলে তাহলে বিশেষ কোনো উপকার আছে, এই ধরনের কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো আসলে কোরআন হাদিস ভিত্তিক নয়। হ্যাঁ, নামাজ শেষ হয়েছে জায়নামাজ সেটা ভাঁজ করে পরিপাটি করে রাখা এটা উচিত এবং উত্তম, কিন্তু ভাঁজ করে না রাখলে যে সেখানে শয়তান নামাজ পড়ে অথবা বিশেষ কোনো অমঙ্গল ক্ষতি, এই ধরনের কোনো কথা সহি নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো ভাগ্য ভালো, সৌভাগ্যের সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্ন আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো এমন কিছু স্বপ্ন যেগুলো দেখলে সৌভাগ্যের আলামত, জীবনে সৌভাগ্য আসবে, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুল রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মুরগির মাথা খেতে দেখে, হয়তো রান্না করা মুরগির মাথা খেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, এটি ভাগ্য ভালো হওয়ার আলামত। শীঘ্রই আপনি অর্থ সম্পদ লাভ করতে পারবেন, এমনকি আপনি হয়তো সরকারের পক্ষ থেকে বা ক্ষমতাশালী ব্যক্তির পক্ষ থেকে ব্যাপক ধন সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে ছাগলের মাথা খেতে দেখা বা ছাগলের মাথার গোশত এগুলো খেতে দেখা, এর দুইটি ব্যাখ্যা। একটি হলো অর্থ সম্পদ লাভ এবং সেই সম্পদ হালাল সম্পদ হবে, অর্থাৎ হালাল সম্পদের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে ধনাঢ্যতা দান করবেন। আর একটি হলো দীর্ঘায়ু লাভের আলামত, আল্লাহ তাআলা আপনাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে গরুর মাথা খেতে দেখা বা গরুর মাথার যে গোশত আছে এই মাথার গোশত খেতে দেখা, এটি যেই বছর আপনি স্বপ্নটি দেখেছেন ওই বছরে আপনি ব্যাপক অর্থ সম্পদ লাভ করতে পারবেন, উন্নতি সমৃদ্ধি লাভ করতে পারবেন এবং প্রশংসা লাভ করবেন, মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের মাথা বড় দেখে, তার মাথা আসলে বাস্তবে যেমন স্বপ্নে দেখলো তার মাথা অনেক বড় হয়ে গিয়েছে, এটিও ভাগ্য ভালো হওয়ার আলামত, আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ আপনার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের হাতে কাটা মাথা দেখে, যে কোনো কিছুর, গরু ছাগল মানুষেরও হতে পারে, তো কাটা মাথা নিজের হাতে স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভ, ধন সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার নিজের মাথা হাতির মাথার মতো হয়ে গিয়েছে, অর্থাৎ তার মাথার হয়তো সুর আছে বা নিজের মাথা হাতির মাথার মতো দেখতে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি ক্ষমতা লাভের আলামত, আপনি নেতৃত্ব লাভ করবেন, ক্ষমতা লাভ করবেন, এমনকি আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক প্রভাব প্রতিপত্তি দান করবেন ইনশাআল্লাহ। এটিও কিন্তু সৌভাগ্যের আলামত বা ভাগ্য ভালো হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি টাক মাথা দেখে যে টাক, তার মাথায় টাক পড়েছে, চুল উঠে গিয়েছে এবং তার মাথা টাক মাথা, এমন স্বপ্ন দেখাও এটিও ভাগ্য ভালো হওয়ার আলামত ইনশাআল্লাহ। সে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে, আল্লাহ তাআলা তার জীবন থেকে বিপদ আপদ দুঃখ কষ্ট দূর করে দেবেন, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার মাথায় টাক পড়া কিন্তু সেই মাথায় চুল উঠেছে, অথবা কেউ স্বপ্ন দেখলো অন্য কোনো ব্যক্তির যার মাথায় আসলে টাক কিন্তু স্বপ্ন দেখলো তার মাথায় চুল গজিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাটির উপরে বসতে দেখে, একেবারে সরাসরি জমিনে বসেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি অর্থ সম্পদ লাভের আলামত এবং পরিশ্রমের পর হয়তো পরিশ্রম করতে হবে কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন এবং সে সফল হতে পারবে জীবনের সংগ্রামে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মাটির স্তূপ দেখা অথবা অনেক মাটি দেখা এটি ব্যাপক অর্থ সম্পদ লাভ এবং সাথে সাথে মুনাফা, তার জীবনে কল্যাণ এবং বরকত আসবে এবং ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে এবং সরকারের পক্ষ থেকে, ক্ষমতাশালী ব্যক্তির পক্ষ থেকে যে কোনোভাবে সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার শরীর অত্যন্ত মোটা তাজা হয়ে গিয়েছে, বাস্তবে যেমন শরীর তার চেয়ে অনেক মোটা শরীর, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি জীবনে সচ্ছলতা আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার শরীর লোহার হয়ে গিয়েছে, অর্থাৎ তার শরীর লোহার, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দীর্ঘায়ু লাভ করবে, সচ্ছল জীবন যাপন করবে এবং প্রশংসা লাভ করবে, ভালো ভালো কাজ করতে পারবে, যার কারণে মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা জায়েজ কিনা? শুনেছি যে ঠোঁটে লিপস্টিক দেয়া হয় সে ঠোঁট জাহান্নামে যাবে। দেখুন, মেয়েরা ঠোঁটে লিপস্টিক ব্যবহার করার দুই ধরনের বিধান হতে পারে। একটি হলো আপনি ঘরে বসে, কোনো মেয়ে ঘরে বসে ঠোঁটে লিপস্টিক ব্যবহার করলো এবং তার স্বামীর জন্য ঠোঁটে লিপস্টিক ব্যবহার করলো, অথবা যেখানে পরপুরুষ দেখেনি বা দেখবে না এমন কোনো জায়গায়, এমন কোনো স্থানে ঠোঁটে যদি লিপস্টিক ব্যবহার করে সাজগোজের জন্য, এটা জায়েজ আছে। এমনকি স্বামীকে দেখানোর জন্য, স্বামীর মনোরঞ্জনের জন্য যদি সাজগোজ করে ঠোঁটে লিপস্টিক লাগায়, এটা অবশ্যই সওয়াবের কাজ, অবশ্যই সওয়াব হবে। কেননা স্বামীর মনতুষ্ট বা স্বামীর মনোরঞ্জন করা স্ত্রীর জন্য বড়ই সওয়াবের বিষয়। আর যদি ঘরে কোনো পরপুরুষ থাকে, যে ঘরেই আপনি ঠোঁটে লিপস্টিক লাগালেন কিন্তু ঘরে কোনো পরপুরুষ আছে, হতে পারে দুলাভাই, হ্যাঁ, ভগ্নিপতি অথবা চাচাতো ভাই, মামাতো ভাই, মোট কথা যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ নয়, আত্মীয় কিন্তু দেখা সাক্ষাৎ বৈধ নয়, তো এমন ব্যক্তির সামনে ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা এটা কিন্তু অবশ্যই গুনাহ, তার সাথে পরিপূর্ণ পর্দা করতে হবে। আর যদি আপনি লিপস্টিক টিপস্টিক লাগিয়ে এরপরে সেজে গুজে তার সামনে যান, সেটা আরো বড়ই খারাপ বিষয় এবং গুনাহ আরো বড় হবে। আর যদি কোনো ব্যক্তি বাহিরে ঠোঁটে লিপস্টিক ব্যবহার করে যায়, কোনো নারী সাজগোজ করে বেপর্দা হয়ে বাহিরে গেল, এটা সম্পূর্ণরূপে হারাম। আপনি পরপুরুষকে দেখানোর জন্য ঠোঁটে লিপস্টিক ব্যবহার করলেন, সম্পূর্ণরূপে হারাম হবে, গুনাহ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ওযু ছাড়া দোয়া দরুদ পড়া যাবে কিনা, জিকির আজকার করা যাবে কিনা? দেখুন, ওযু ছাড়া বা তহারত ছাড়া, পবিত্রতা ছাড়া দোয়া দরুদ পড়া জায়েজ, জিকির আজকার করা জায়েজ। ওযু করা জরুরি কোরআন তেলাওয়াতের জন্য, নামাজের জন্য, কিন্তু দোয়া দরুদ পড়তে যে কোনো আপনি একটা দোয়া পড়বেন, সেটার জন্য ওযু করা জরুরি নয়, ওযু থাকা জরুরি নয়। তেমনি আপনি দরুদ শরীফ পড়লেন, ওযু করতে হবে না, ওযু থাকা জরুরি নয়। আর জিকির আজকার করতেও ওযুর কোনো প্রয়োজন নেই।